একটা মেয়ে তার বাবার সাথে স্কুলে যেতে মেয়েটার সময় লাগে নব্বই মিনিট, ঠিক আছে?
হুম।
আর সেই মেয়েটি যখন একা স্কুলে যায় তখন তার সময় লাগে দেড় ঘন্টা। এই প্রশ্নের উত্তর কি তুমি পারবে?
হ্যাঁ পারবো।
পারবে?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি এই প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তো আপনারা বলুন, আপনারা অবশ্যই কমেন্ট করুন যে কি কী কারণে সেটা হচ্ছে যে একটা মেয়ে একা যখন স্কুলে যাচ্ছে তখন তার সময় লাগছে দেড় ঘন্টা নব্বই মিনিট, আর সেই মেয়েটি, না ভুল হলো, একটা মেয়ে যখন তার বাবার সাথে স্কুলে যাচ্ছে তখন মেয়েটির সময় লাগছে নব্বই মিনিট, আর যখন সে একা স্কুলে যাচ্ছে তখন তার সময় লাগছে দেড় ঘন্টা।
পারবো পারবো।
তাহলে তুমি পারবে এটা?
হ্যাঁ পারবো।
আচ্ছা বলো।
বলবো?
হ্যাঁ, ভালো করে শুনে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
উম, বাবার সঙ্গে যখন যাচ্ছে তখন দেড় মিনিট।
না দেড় মিনিট নয়, বাবার সাথে যখন স্কুলে যাচ্ছে তখন তার সময় লাগছে নব্বই মিনিট, হুম, দেড় ঘন্টা,
নব্বই মিনিট। আর নিজে যখন যাচ্ছে তখন দেড় মিনিট সময় লাগছে। তা বুঝতে পারছে না কেন?
দেড় ঘন্টা। বলো
বয়ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছে সেজন্য।
কি বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছে?
ওই যে যখন হেঁটে যাচ্ছে তখন হচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছে, ফুচকা খাচ্ছে, তারপর হচ্ছে ওই তো এগরোল, মোগলাই, ফুচকা এগুলো খেতে খেতে লেট হয়ে যাচ্ছে, সেই কারণে হচ্ছে উম, যেতে দেরি হচ্ছে।
হুম
আর বাবার সঙ্গে গেলে পরে তো বাবা তো টাইম মেনটেন করেই নিয়ে যাবে যে না এই টাইমের মধ্যে পৌঁছে দিতে হবে।
হুম
আর মেয়েটা মানে হচ্ছে দেরি করে যাচ্ছে কেন, ওই বয়ফ্রেন্ডের সঙ্গে একা একা যাচ্ছে, তার জন্য গল্প করতে করতে যাচ্ছে।
তুমি প্রশ্নটা শুনেছিলে ভালো করে?
হ্যাঁ আমি শুনেছি।
তো মেয়েটি বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছে না, তোমারটা ভুল, তোমার উত্তরটা ভুল,
একমাত্র বয়ফ্রেন্ডের সঙ্গে গেলে পরেই তো হচ্ছে দেরি হবে, তাছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাইম বেশি লাগবে। না না, তোমারটা হয়নি, হয়নি হয়নি।
আমারটা ঠিক হয়েছে। বাবার সঙ্গে যেতে হচ্ছে, বাবা কোনো দিকে কথা বলবে না, বাবা চুপচাপ হেঁটে নিয়ে যাবে। আর বয়ফ্রেন্ডের সঙ্গে গেলে পরে এইটা খাবো, ওখানে যাবো, ওখানে যাবো, হোটেলে যাবো, খাবো দাবো, এর জন্য দেরি হয়ে যাচ্ছে।
তুমিও কি তাই করতে নাকি? তুমিও কি তাই করতে? না, তুমি তাই করলে কি হবে, সেই মেয়েটি তাই করেনি, তোমারটা ভুল,
তাহলে হয়তো তার বাবা হচ্ছে সাইকেলে করে নিয়ে গেছে বা গাড়িতে করে নিয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে।
তার জন্য তাড়াতাড়ি চলে গেছে, আর যখন একা গেছে তখন হেঁটে গেছে, তাই তো?
হেঁটে গেছে, হেঁটে গেছে।
না, এটাও হয়নি, এইটাও হয়নি। মেয়েটি ওর বাবার সাথেও হেঁটে গেছে, আবার যখন একা গেছে তখনও সে বাড়ি থেকে হেঁটেই বেরিয়েছে, কোনো সাইকেল গাড়ি কোনো কিছু ব্যবহার করেনি।
তাহলে কি করে, তাহলে কি করে সম্ভব?
হ্যাঁ, সেইটাই তো,
একমাত্র বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প করতে করতে গেলে বা বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে গেলে পরেই তো দেরি হবে।
সেইটাই তো সম্ভব, কিন্তু সম্ভব। একটা মেয়ে, ভালো করে শোনো, একটা মেয়ে যখন ওর বাবার সাথে স্কুলে যায় তখন তার সময় লাগে নব্বই মিনিট, আর যখন সেই মেয়েটি একা স্কুলে যায় তখন তার সময় লাগে দেড় ঘন্টা। তো বন্ধুরা, তোমরা যদি জানা, তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও এই প্রশ্নটা উত্তরটা কী হবে দাদাটা। তো তুমি কিন্তু পারলে না, তোমারটা কিন্তু হয়নি।
হলোই না?
না, মেয়েটি সাইকেলেও যায়নি, বয়ফ্রেন্ডের সাথেও যায়নি, তবু তার টাইমের এতটা ডিফারেন্স, এতটা ডিফারেন্স কেন হলো, সেটাই তো তোমার প্রশ্ন,
আরে তাহলে কি করে সম্ভব হলো? উম পারছি না।
পাচ্ছ না। তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের যদি জানা থাকে অবশ্যই একে জানিয়ে দিও কমেন্টে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
না।